আজকে আমি কথা বলবো Tecno Spark forty ফোনটা নিয়ে। বিগত কয়েকদিন ধরে iPhone seventeen pro iPhone seventeen pro একটা হাইপ উঠে গেছে সেই সেটটাতে নিয়ে। তো সেটটা নিয়ে আসলাম। আসলে আনবক্সিং করবো না, কারণ আমি এটা আগে খুলছি, পার্সোনালি ইউজ করতেছি। তো ওভারঅল মিললে সবকিছু অনেক ভালো একটা ফোন। আর আজকে আমি বলবো আপনাকে আপনাদেরকে এর দুর্বলতা এবং এর ভালো সাইড এবং আদার্স অন্যান্য সাইডগুলো যেগুলো আছে ওগুলোর ব্যাপারে। তো আমি বিগত দেড় মাস হয়ে গেছে আমি ফোনটা নিছি। ফোনে ব্যাটারি দিছে পাঁচ হাজার দুশো এমএএইচ ব্যাটারি। তো এবারও আমার কাছে চার্জটা অত সুবিধা লাগলো না। মনে করেন আপনি যদি বেশি ইউজ করেন বা একটু মানে গেম টেমের জন্য আমার কাছে মনে হয় না যে এই সেটটা কোনো হবে। পাবজি বা ফ্রি ফায়ার যেগুলো লাভার আছেন তাদের জন্য আমার মনে হয় এই সেটটা ভালো হবে না, কারণ সেটের মানে ব্যাটারি ব্যাকআপ অত ভালো না। তারপর আসি ক্যামেরাতে। এটার ক্যামেরা হচ্ছে পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। এখানটা যে তিনটা ক্যামেরা দেওয়া আছে, এখানটা কিন্তু তিনটা ক্যামেরা নাই, একটাই ক্যামেরা, আর এই দুটো শুধু লেন্সের মতো লাগাই রাখছে, আর কিচ্ছু না। আর সামনে আছে আপনার তেরো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। সেটটার লুকটা অস্থির দিছে, একটু আইফোন সেভেন্টিনের প্রোর মতো একটু ভাব আছে। আপনারা ওভারঅল যদি মানে নর্মাল যদি ইউজ করতে চান তাহলে সেটা পারফেক্ট, কারণ সেটের মানে সেরকম গেম বা ভালো কিছু ডিভাইস চলবে না এটাতে। তো ফ্যামিলির জন্য পারফেক্ট একটা সেট। আর চোদ্দ হাজার টাকার বাজেটের ভিতরে সেটটা অনেক ভালো করছে, আমি এটাই বলতে চাইতেছি। আর যদি আপনারা ব্যাটারি ব্যাকআপ দেখিয়ে নেন তো আমার মতে এটা পাঁচ হাজার দুশো দেওয়ার পরেও আমার মনে হয় না যে ওরকম কোনো ব্যাকআপ আসে। তো আর চার্জিং চার্জিং কেবল দিচ্ছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের। তো চার্জিংও একটু সমস্যা আছে, মনে করেন আপনার পঁয়তাল্লিশ ওয়াটের দিছে, এমনিতে সময় লাগতেছে এক ঘন্টা দশ মিনিট বিশ মিনিটের মতো সময় লাগতেছে। তো আমার মনে হয় যে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জে যে এক ঘন্টা বিশ মিনিট সময় লাগার কথা না, তো আমি এটা ওরাই জানে। ফোনটা আসলে লুকটা অনেক ইয়ে করছে, আর চিকনের দিক দিয়ে বলতে গেলে একটু ভালোই চিকন আছে। আর কেউ যদি আপনারা আইফোন সেভেন্টিনের কপি খুঁজতে চান তো আমার মনে হয় এটাই ভালো। আর সেটের ওভারঅল যদি আমি বলি যে কোয়ালিটি আমার মতে কিছু আসলে ভালো আছে, কিছু খারাপও আছে। তো আমার মতে যদি যারা ফ্যামিলি বা ইয়ার মধ্যে যদি কেউ সেট নিতে চান তো এটা পারফেক্ট, কিন্তু প্রফেশনাল হিসাবে এটা আমার মনে হয় ভালো সেট হবে না। তো আপনাদের বাজেটের উপর নির্ভর করে কীরকম সেট নেবেন না নেবেন। আমি ক্যামেরা দিয়ে, ব্যাক ক্যামেরা দিয়ে কয়েকটা ছবি তুলছি, আছে মোটামুটি যদি ভালো ওয়েদার হয় তাহলে ক্যামেরা অনেক সুন্দর। যেমন দেখেন এই যে এটা, মানে ওয়েদার যদি ভালো থাকে তাহলে সেটের ক্যামেরার নিয়ে ভালো হবে। আর ওভারঅল সেট অনেক ভালো, অনেক সুন্দর একটা সেট Tecno Spark forty. আপনারা যদি পার্সোনালি ইউজ করতে চান আর যদি গেম বা অন্য কিছু না খেলতে চান তাহলে সেট পারফেক্ট।